হ্যালো গাইস, আমি ঝর্ণা, তো চলে এলাম। তো আজকে আমি শেখাবো তোমাদেরকে যে লাইভে গিয়ে গ্রুপ শেয়ার কীভাবে করা হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো তারা ফলো করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে? তো স্ক্রিনের উপর খেয়াল রেখো। তো চলো,
তো প্রথমেই চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে গিয়ে এই যে আমার প্রোফাইল, প্রোফাইলে টাচ করলাম। প্রোফাইলে টাচ করে একটু নিচে স্ক্রল করে চলে আসবো, আমার লাইভ ভিডিওতে চলে যাব। তোমরা পারলে যে কোনো লাইভে করতে পারো। তো আমি আমার লাইভ দিয়ে শেয়ার করছি। তো দেখো লাইভটাকে এবার আমি অন করব। তো এই যে অন করে দিলাম লাইভটা, এটা আমার লাইভ কালকার। তো দেখো পাশে তীর চিহ্ন আছে শেয়ার অপশন, ওটাতে টাচ করবে। তো টাচ করার পর দেখো your story, WhatsApp, Messenger, text, group, তারপর কপি লিঙ্ক এগুলো আছে। তো তো এই যে দেখতে পাচ্ছ গ্রুপ, আমি গ্রুপে ক্লিক করলাম। তারপর দেখো অনেকগুলো গ্রুপ চলে এলো। তোমরা দশটা বিশটা গ্রুপে শেয়ার করতে পারো। এই যে দেখতে পাচ্ছ খুব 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 আছে, এখানে টিক চিহ্ন মারবে পাঁচটা গ্রুপে। আমি পাঁচটা গ্রুপে করছি, তোমরা দশ কুড়ি যা ইচ্ছা তাই করতে পারো। এই যে দেখতে পাচ্ছ নিচে নেক্সট, তো নেক্সট বাটনে এবার আমি ক্লিক করব। এই যে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছ এই যে ওপরে পোস্ট বলে লেখা আছে, পোস্টে ক্লিক করলাম। তারপর এবার সাবমিট হবে, দেখবে। তো এই যে সাবমিট হয়ে গেল, তার মানে হয়ে গেল।
তোমরা আশা করি তোমরা শিখে গেছো তো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে কীভাবে গিয়ে গ্রুপ শেয়ার করা হয়, তো শিখে গেলে তো কমেন্ট অবশ্যই জানাবে কে কে শিখতে পেরেছো, ঠিক আছে? টাটা, বাই, চলে গেলাম।